আজকের টপিক হচ্ছে আমাদের R&D সম্পর্কে ব্যাখ্যা এবং কিছু বোঝানো। কমেন্ট করা হয়েছে যে R&D সম্পর্কে কিছু জানাবেন, তো সেই অনুযায়ী গাইজ আমরা আজকে R&D সম্পর্কে জানাবো। এটা হচ্ছে R&D। আমরা অনেকে ভুল করে বা না বুঝে বলে থাকি RND। This is not correct, it is wrong. এটা হবে অ্যাকচুয়াল R&D। আর এর মিনিং হচ্ছে RESEARCH, research, research and develop, DEVELOP, development, development. তাহলে R&D, R&D meaning হচ্ছে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট। এখন রিসার্চ কি, ডেভেলপমেন্ট কি? রিসার্চ আর ডেভেলপমেন্ট হচ্ছে, রিসার্চ মানে হচ্ছে গবেষণা, রিসার্চ মানে গবেষণা। তাহলে রিসার্চ মানে গবেষণা এবং ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট হচ্ছে উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। স্পষ্ট clear. Research, R A research and ডিতে ডেভেলপমেন্ট। এবং রিসার্চের বাংলা হচ্ছে গবেষণা এবং ডেভেলপমেন্টের বাংলা হচ্ছে উন্নয়ন। এখন এই কেন রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, কেন গবেষণা এবং উন্নয়ন, সেটা বলবো এখন। এটা হচ্ছে একটা R&D সেকশনে যখন সাইজ সেট করা হয়, তখন সাইজ সেট করতে যেয়ে ওখানে কিছু অভিজ্ঞ অপারেটর থাকে, অভিজ্ঞ গার্ডিয়ান থাকে। তো ওরা যখন সাইজ সেটটা বানানো হয় তখন কী কী ডিফিকাল্টি ফেস করে এবং প্রোডাকশনে গেলে কি প্রবলেম হতে পারে, সেখানে কোনো প্রসেস বাদ দিতে হবে কি না, প্যাটার্ন বাড়াইতে হবে কি না, প্যাটার্ন কমাইতে হবে কি না, কি কি করলে প্রোডাকশন সহজে হবে, সেই রিসার্চগুলো, সেই গবেষণাগুলো ওখানে করা হয়। গবেষণা করার পরে যদি দেখা যায় যে প্রসেস বাদ দিতে হবে, কোনো প্রসেস বাদ দেওয়া হয়, যদি কোনো প্রসেস অ্যাড করার প্রয়োজন হয় তাহলে অ্যাড করা হবে এবং সেই অনুযায়ী এখানে উন্নয়ন করা হবে। যেমন আমি একটা প্রসেস অ্যাড করে জিনিসটা সুন্দর হলো আর প্রোডাকশনও বৃদ্ধি হবে, তো এই হচ্ছে উন্নয়ন। আর যদি প্যাটার্ন কমাতে হয়, প্যাটার্ন একটু রিডিউস করা হতে পারে, প্যাটার্ন একটু বাড়াইতে হতে পারে, সেটা করে তাই উন্নয়ন করা হয়। ওই যেটা প্রয়োজন ওইটা করা মানে হচ্ছে ডেভেলপমেন্ট এবং উন্নয়ন। এটা হচ্ছে আমাদের R&D-র মিনিং। যদি ব্যাখ্যা করি অনেক ব্যাখ্যা শেষ হবে না, মোটামুটি বোঝার জন্য, আপনাদের সুবিধার জন্য যতটুকু বলা হয়েছে আমি এখানে ব্যাখ্যা করেছি। যদি আপনাদের জানার কিছু থাকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমরা জানানোর চেষ্টা করব।